আপনি এ ধরনের ঘটনায় দুইভাবে প্রতিকার পেতে পারেন। নাম্বার এক, থানায় সরাসরি এজাহার দায়ের করে প্রতিকার পেতে পারেন। দুই, সরাসরি সাইবার ট্রাইব্যুনালে গিয়ে মামলা দায়ের করেও প্রতিকার পেতে পারেন। মনে রাখবেন, প্রতিটি বিভাগে একটি করে সাইবার ট্রাইব্যুনাল রয়েছে। সুতরাং থানা মামলা না নিলে আপনার বিভাগের সাইবার ট্রাইব্যুনালে গিয়ে একজন আইনজীবীর মাধ্যমে পিটিশন দাখিল করে আপনার সমস্যার প্রতিকার পেতে পারেন। থানা কিংবা ট্রাইব্যুনালে যাওয়ার আগে আপনি কিন্তু প্রতিকারের প্রমাণগুলো সঠিকভাবে সংগ্রহ করে নিয়ে যেতে হবে। যাচাই বাছাই করুন, অনলাইনে প্রকাশিত কিংবা প্রতারণার বিষয়গুলো প্রিন্ট করে নিতে পারেন। স্ক্রিন ভিডিও এবং লিঙ্ক সহ প্রমাণ নিজের কাছে রাখুন, তাহলেই কিন্তু সেই অপরাধের শাস্তি দেওয়া সম্ভব। এ বিষয়ে কারো যদি আরও আইনগত বিষয় প্রয়োজন হয়, বিশেষ করে মামলা মোকদ্দমা ড্রাফট করা, মামলা প্রমাণে প্রয়োজনীয় উপদেশ কিংবা মিথ্যা মামলা থেকে বাঁচার উপায়সমূহ জানতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিওর স্ক্রিনে mobile number, email, WhatsApp number দেওয়া আছে। আমরা উপযুক্ত।